আলহামদুলিল্লাহ, আমার Hero Xtreme one sixty R four V এই বাইকটার রিভিউতে অনেকেই অনেক সাড়া দিয়েছেন, অনেকেই কমেন্ট করছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে অসংখ্য সাপোর্ট দেওয়ার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এটার ইঞ্জিন ঘামা বা এটার ইঞ্জিনের যে হেড, হেড থেকে তেল বের হওয়ার যে প্রবলেমটা নিয়ে অনেকে পড়ছেন, অনেকে ইনবক্স করছেন বা জানতে চাইছেন যে ভাই এরকম প্রবলেম হচ্ছে, আমার এই ইঞ্জিনের হেড দিয়ে অয়েল বের হইতেছে, এটা কি কোনো সমস্যা, কোনো সমাধান আছে এটার? ভাই সেম প্রবলেমে আমিও পড়ছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা। এই গাড়িটার একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো অন্যান্য গাড়িতে এক লিটার তেল প্রয়োজন হয়, এক লিটার ইঞ্জিন অয়েলেই এনাফ, কিন্তু এই গাড়িটাতে প্রয়োজন বারোশো এমএল এর ইঞ্জিন অয়েল, বা hero ক্লেম করতেছে এগারোশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল প্রয়োজন। সো এক্সট্রা যদি কোনো অয়েল এক্সট্রা দিয়ে ফেলেন, বারোশো এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো বা প্লাস যদি কখনো ইঞ্জিন অয়েল লোড করে ফেলেন, এই ক্ষেত্রে একটু প্রবলেম হয় যে ইঞ্জিনের ইঞ্জিন অয়েল উপর থেকে বের হয়ে আসে বা ইঞ্জিনের খাপ থেকে বের হয়ে আসে। একটা দুইটা হলো যে ইঞ্জিন সিলটা, এখানে যে সিলটা থাকে ইঞ্জিন অয়েলের যে সিল, এই সিলটা যদি দুর্বল হয়ে যায়, কোনো সমস্যা হয়, তাহলে ইঞ্জিন ইঞ্জিন থেকে এই ঘামার যে ব্যাপারটা এটা দেখা দেবে। থার্ড ওয়ান যেটা, সেটা হলো এটার আঠা, ইঞ্জিন অয়েলের যে সিল এবং সিলের উপরে একটা আঠা লাগানো হয়, কালো রঙের আঠা, এই আঠাটা যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনার এই ঘামার প্রবলেমটা দেখা দেবে। এই জন্যে এটা নিয়ে কোনো টেনশন বা বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আপনি শোরুমে যাবেন, একটা সিল কিনে নেবেন, বড় জোর পঞ্চাশ টাকা নিবে হয়তো, এই সিলটা চেঞ্জ করে নেবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার এই প্রবলেমটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো হিরোর অথরাইজড সতেরোশো আশি টাকা দামের একটা ইঞ্জিন অয়েল আছে, যেটা প্রিমিয়াম এবং আমি বলবো ফুল সিনথেটিক। এই ইঞ্জিন অয়েলটা বারোশো পঞ্চাশ এম এল এর সম্ভবত, সেখান থেকে অনলি এগারোশো পঞ্চাশ এম এল মেপে তারপরে ইঞ্জিন ফিল আপ করবেন বা টপ আপ করবেন, তাহলে আপনার এই ইঞ্জিন ওভারফ্লো হওয়া জিনিসটা থেকে আপনি রক্ষা পাবেন। আরেকটা বিষয় বলে দিই, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে কিছু ইঞ্জিন অয়েল এই কুলারের ভিতরে থাকে, অনেক সময় কুলারের ভিতরে থাকে খুব ভালো মতো, অন্যান্য বাইকের মতো না কিন্তু, কারণ যেহেতু এটাতে অয়েল কুলার সিস্টেম আছে, অয়েল কুলার সিস্টেমের ভিতরে কিছু অয়েল থেকে থাকে। এই জন্য ড্রেন দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন এবং ভালো সময় অপেক্ষা করতে হবে, কারণ আপনি যেখানেই যাবেন দেখবেন যে সময় তারা সাধারণত অপেক্ষা করতে চায় না, এই কোনো রকম পড়া হয়ে গেলে আবার ইঞ্জিন ঢেলা, আবার ইঞ্জিন অয়েল ঢেলা, তারপরে সিলটা আটকায় দেয়। এই জন্য একটু সময় অপেক্ষা করা বলতে ভালো সময় অপেক্ষা করা। আমি খেয়াল করে দেখছি যে ইঞ্জিন অয়েল পড়ে যাওয়ার পরও আমি যখন কাজ করি কমসে কম একশো এম এল একশো এম এল হবেই পড়ে, ওই যে তেলটা থেকে যায় ভিতরে। পরবর্তীতে আবার যখন নতুন ইঞ্জিন অয়েল ঢালা হয় তখন এই একশো এম এল যে থেকে গেল, আপনি আবার এগারোশো প্লাস ভরছেন, সো ইঞ্জিন অয়েলটা অনেক বেশি হয়ে যায়। এইটা খেয়াল রাখা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এই জন্য চেষ্টা করা যে এই দিকে একটু লক্ষ্য রাখা, যাতে করে আপনার ওভারফ্লো না হয় এবং এই ঘামার সমস্যাটা আশা করা যায় আপনার ফুলফিল সমাধান হয়ে যাবে।
সেকেন্ড ওয়ান, অনেকের বল রেসারে প্রবলেম হচ্ছে শুনছি। বল রেসারের একটা বিষয় আপনাদেরকে বলি, এই প্রত্যেকটা গাড়ি, নতুন গাড়ি, আমি যখন এফজেড ভার্সন টু ছিল আমার, তখনও এই প্রবলেমটা হয়েছে। আমি শোরুমে নিয়ে যাওয়ার কারণে বল রেসারের নিচে একটা পাত থাকে গোল রঙের, ওটা ভিতরেই থাকে এবং ওইটা মানে দেওয়ার ওই যে টি যেটা বলে, টি সাইজের, এই এইটা এইভাবে এই যে এইটা যেটা আছে কালো রঙের, এইটা ধরলে টি মতো হয়। এই টি যে দণ্ডের সাথে লাগানো হয়েছে, এই দণ্ডের ওখানে লুজ থাকে অনেক সময়, এই জন্য এটা খুলে লেদে নিয়ে যাওয়া হয় এবং লেদে নিয়ে যাওয়ার পরে এটা একটা সার্ভিসিং করে তারা, তার পরবর্তী যখন লাগিয়ে দেওয়া হয় তখন মোটামুটি এই হ্যান্ডেল বারের প্রবলেমটা সমস্যার সমাধান হয়ে যায়। তারপরেও বাংলাদেশের যে রাস্তার অবস্থা, ক্লেম করে বারো হাজার, আট হাজার যাইতে পারে না কেন, বল রেসার শেষ। এই জন্য বল রেসারটা একটু চেক আপ করে নিন, আর বিশেষ করে টির সমস্যার সমাধান করে নিলে বল রেসার সমস্যা কিছুটা সমাধান হবে। আপনি মোটামুটি এক নয় হাজার দশ হাজার চালাতে পারবেন আরামে। এরপরে হয়তো বল রেসারটা চেঞ্জ করা লাগতে পারে। বাট আমি যেটা বলতেছি এইটা হলো আপনি একটু মেকানিক দেখাই নিয়েন, এটা অনেকে পারে না, একটু ভালো মানের মেকানিক দেখাই নিলে ভালো হয়। যদি শোরুমে ভালো পারে তাহলে তো আরও ভালো হয়। আমি আজকেই বল রেসার প্রবলেমটা দেখাইছিলাম, আমার ঘাড়ে ব্যথা হচ্ছিল, মনে হচ্ছে যে আমি যখন একটা সাইডে মোড় নিতেছি তখন আমার যে সাইডে নিতেছি ওই সাইডে আমাকে ঠেলা দিতে হচ্ছে। ওই আপনার হচ্ছে যদি বামে যে, বিশেষ করে বাম সাইডে প্রবলেম হচ্ছে, কারণ আমার বাম হাতে প্রবলেম হচ্ছে, বাম দিকে ঘুরলে ডান দিকে টান দিতে হচ্ছে, আবার ডানে ঘুরলে বাম দিকে টান, মানে বাম দিকে ঠেলা দিতে, ঠেলা দেওয়া লাগছে না, টান দেওয়া লাগছে, এই প্রবলেমটা হচ্ছে। সো এটার একটা সমাধান আপনাদেরকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের বিষয়টা সলভ হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন। আমার চ্যানেলে এই ধরনের বাইক রিলেটেড ভিডিও আরও আছে, মোটো ভ্লগিং আসবে ইনশাআল্লাহ। মানে কি বলবো, সাপোর্টবিহীন তো কিছুই করা যায় না। আমার হাই এন্ড পিসি নাই যে আমি সে মোটো ভ্লগিং করছি এগুলো এডিট করে রাখবো, তবুও মোটো ভ্লগিং রিলেটেড কিছু সমস্যার সমাধান আমি ভিডিও করে রাখছি, এগুলো যে এডিট করবো এগুলো সময়ও পাইতেছি না, আর সময় পাবো কি, আমার সেই মানে কম্পোনেন্টস নাই যে আমি সেগুলো ঠিকঠাক মতো এডিট করবো। এই জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।